Audio Jungle. Audio Jungle.
সদস্য, সিলেট জেলা প্রেস ক্লাব।
আসসালামু আলাইকুম। আমি
তালুকদার, সাধারণ সম্পাদক, সিলেট অনলাইন প্রেস ক্লাব, সিলেট প্রতিনিধি, দৈনিক দিনকাল।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি মোহাম্মদ নুরুজ্জামান চৌধুরী, আমি অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি এবং অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্বের দায়িত্বে আছি।
দিনকাল অনলাইন পত্রিকা, বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সিলেট বিভাগীয় কমিটির সিনিয়র সহসভাপতি।
আসসালামু আলাইকুম। আমি
পত্রিকায় এবং সিলেট মাল্টিমিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য সচিব।
জালালাবাদ।
আসসালামু আলাইকুম। আমি জহিরুল ইসলাম মিশন, সিলেট অনলাইন প্রেস ক্লাবের সহসভাপতি।
আমি আমিরুলের সামনে দিয়ে গিয়া জেলা প্রতিনিধি দৈনিক বৃষ্টি।
আলাইকুম। আমি মেজর ইসলাম সাবু, কাজ করি দৈনিক আলোকিত সিলেট এবং সিলেটের খবর।
দৈনিক যায় যায় দিন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আজিজুর রহমান।
সিলেটের সবকটি স্কুলে, প্রাইমারি স্কুলগুলোতে এমন অবস্থা হচ্ছে যে নিম্নবিত্ত শ্রেণী ক্লাসে যায় ভর্তি হয়, কিন্তু মধ্যবিত্ত শ্রেণী বা উচ্চবিত্ত শ্রেণীর কোনো সন্তান ওই স্কুলাতে ভর্তি হচ্ছে না। ওরা ভর্তি হচ্ছে প্রাইভেট প্রতিষ্ঠানে। প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে রীতিমতো শিক্ষা এগুলোর কারণে, বেসরকারি প্রতিষ্ঠানের শিক্ষা বাণিজ্যের কারণে। এই শিক্ষা বাণিজ্য আগে অর্থাৎ
হাইটেক পার্কের একটু পরে দেখা গেল যে কোম্পানিগঞ্জে যত বালু আছে, দলাই থেকে একটা বালু ট্রাকে যায় না, কিন্তু সেই ট্রাকগুলোকে আপনার এখানে একজন প্রশাসনিক কর্মকর্তা রাত 1টা পর্যন্ত নাকি এখানে বৈঠক করেন আপনার ইজারাদারের সাথে। আর এখানে আমি সেনাবাহিনীর একজন মেজরকে প্রশ্ন করেছিলাম, উনি বললেন ভাই দেখেন আমরা শুধু নোটটা করি, ওনারা পাস দেন, আর ওনারা যে পাস ইস্যু করেন সেটা জি এই যে এই বালুর কাগজে সব অডিও ভিডিও সবকিছু আমার কাছে আছে, আপনি চাইলে নিতে পারেন অথবা আমি হোয়াটসঅ্যাপে আপনাকে প্রোভাইড করবো। তো এই বিষয়গুলো। আর সর্বশেষ যেটা বলবো, এটাও আর যদি সিলেটে যারা যেহেতু
যে সিলেটে এই অটোরিকশা এবং এই যে টমটমগুলো যেন বন্ধ করা যায়, এটা শুধু সড়ক দুর্ঘটনাই বাড়ছে না, বিদ্যুতের অনেক অপচয় হচ্ছে।
সেই কারণে আমাদের একটু সহযোগিতা দরকার। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের যে ডিএমপি মহোদয় ওনারা যারা চালান, গতকালকে।
কাছে একটা হিসাব আছে, কিন্তু টুডে পর্যন্ত কতটুকু পাথর রিইনস্টল করা হয়েছে ওই জায়গায় উচ্ছেদ উদ্ধার করে, এই হিসাবটা যদি আমরা পাই এবং কতটুকু পর্যন্ত আমরা উদ্ধার করার সম্ভাবনা আছে এটি যদি পাই তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তখন আমরা বুঝতে পারবো যে কতটুকু পাথর অলরেডি চলে গেছে, আমরা উদ্ধার করতে পারছি না। ধন্যবাদ আপনাকে যারাই জেলা প্রশাসকরা আসেন আমাদের এখানে, আমরা কথা বলি, সমস্যার সম্ভাবনার কথা বলি, ওনারা নোটও করেন, কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি না যে এটি আসলে কতটুকু বাস্তবায়ন হয়েছে অথবা আদৌ হবে কিনা। আপনি যেহেতু ব্যতিক্রম এবং আপনি কর্মতৎপর, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে আমরা যদি আপডেটটুকু পাই যে আমরা আজকে যা বললাম সবাই আমাদের কথাগুলো আসলে কতটুকু বাস্তবায়ন হয়েছে অথবা হবে, এই বিষয়টি আপনাদের কাছে আমাদের প্রত্যাশা রইল। ধন্যবাদ সবাইকে।
সেটা থেকে আমরা পরিত্রাণ পাবো। ধন্যবাদ।
মোবাইল কোর্ট পরিচালনা করা। আর স্বাস্থ্যক্ষেত্রে আপনার।
বলছি, মানে এটা খেয়াল রাখেন, আমাদের এখানে অনেকে আমরা কথা বলতেছি, অনেকগুলো বিষয় আছে, তো যত কম সময়ে।
তার মধ্যে এটা একটা আমরা কাজ শুরু করছি এবং এটা একদম আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ যে এটা অবশ্যই একটা ফুড মানে ভিজিবল যারা দেখতে পারবেন, জাস্ট অনলি ওয়ান উইক এটা কাজ হচ্ছে। আচ্ছা, এর মধ্যে আরেকটা বিষয় হচ্ছে আমাদের সিলেটে ঐতিহাসিক স্থাপনাগুলোর একটা বড় হচ্ছে আমাদের আলী আমজাদের ঘড়ি এবং এই ব্রিজ, কেন্দ্রীয় ব্রিজ। তো এখানে একটা বিষয় হয়েছিল, সেটা হচ্ছে যে ওই জুলাই স্মৃতি স্তম্ভ একটা ওখানে স্থাপন করে ফেলছিল। তো এটা নিয়ে কথাবার্তা কিছু হচ্ছিল আমি আসার পরে, তা আমি পরের দিনই সকালবেলা হাঁটার সময় একে হাঁটতে হাঁটতে দেখতে গেছিলাম, দেখি তো ফিজিক্যালি দেখতে গিয়ে দেখি যে এখানে তো যে জায়গাটা করেছে এটা ঠিক হয়নি। আর একটা হচ্ছে গিয়ে দেখি যে তিনজন লোক ঘুমিয়ে আছে এবং তারা ডেফিনেটলি তারা মানে নেশা করে, চেহারা দেখে বুঝতে পারছি তারা হয় হিরোইন খায়, না হলে হচ্ছে গাঁজা খায়। এবং দেখলাম যে এরকম একটা জায়গাতে ট্রাক টুক রেখে আসছি সার্কিট হাউসে, তো প্রথম দিন এসে সার্কিট হাউসে উঠলাম, তো সার্কিটের সামনে ট্রাক দোকানটা অনেকে আছে। এটা তো আপনার জন্য হয়তো খুশি হবেন, এটা আগামী শনিবার থেকে থাকবে না, আগামী শনিবার থাকবে না। কারণ আমরা এটা ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, নেতৃবৃন্দ সহ সবাইকে বসছিলাম, স্টেক হোল্ডার সহ, সেটা হলো যে আপনার এই কিনব্রিজ আলী আমজাদের ঘড়ির পাশে স্তম্ভটা করা হয়েছে, এই স্তম্ভটাকে সরিয়ে আর একটা পাশে অন্য জায়গায় নেওয়া হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, এটা কাজ করতেছে অলরেডি, এটা হয়তো আজকে কালকের মধ্যে এটা উঠায় ফেলবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের প্ল্যানটা হচ্ছে যে আলী আমজাদের ইয়েতে ব্রিজের উপরে হকার বসে, আমরা হকার উঠতে দেবো না, হকার উঠতে দেবো না, এবং মোটরসাইকেল চলে মোটরসাইকেল উঠবে না, কারণ এটাকে আমরা শুধু হাঁটার জন্য রাখবো এবং নিচের সমস্ত ট্রাক সরাই দেবো। খাবারের যে দোকানগুলি, ফুচকার দোকান যেগুলি আছে, এইগুলি বিকাল 5টা থেকে 8-9টা পর্যন্ত থাকবে, যখন আসবে তখন এক পাশে এই জায়গাটা একটা বিনোদন কেন্দ্র হিসেবে তৈরি করবো, যাতে করে লোকজন এখানে এসে হাঁটতে পারে, ফ্যামিলি সহ ঘুরতে পারে, করতে পারে। এটা তো এটা আমরা কাজ করছি। আমরা আশা করছি যে শনিবার থেকে যে আমরা শুরু করবো, এটা কোনোভাবেই এটা দিব না। এবং সিটি কর্পোরেশন বলা হয়েছে যে ব্রিজের উপর ওঠার সময় একটা গেট ডাউন করে দিই, যাতে করে কেউ মোটরসাইকেলে উঠতে না পারে, কারণ এটা আমাদের একটা ঐতিহাসিক স্থাপনা এবং আমাদের শহরে আসলে কোনো বিনোদন কেন্দ্র যে ফ্যামিলি নিয়ে ঘুরবেন আসবেন সেখানে। তো এটাকে আমরা প্ল্যান করছি যে কিছু বিউটিফিকেশন করতে, যে কিছু ফুলের টপ টপ লাগাই দিই, তাতে করে লোকজন আসতে ভালো লাগে এটা। তো আশা করছি এটা মানে শনিবার থেকে কাজ শুরু করলে ইনশাল্লাহ এটা ফলাফল আপনারা দেখতে পাবেন, এটাই হিসেবে। আচ্ছা, এরপরে অন্যান্য পয়েন্টগুলো একটা একটা করে আসি। সেটা হলো যে এখানে একটু বলে রাখি, সেটা হলো যে